জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের মধ্যে আরো দুইটা ব্যবধান হলো, আল্লাহ পাক বলতেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। এটা তো কম বেশি সবাই জানি, এটা আল্লাহর প্রজ্বলিত আগুন, যেই আগুনটা কলিজাটাকে জ্বালিয়ে দিবে। মুফাসসিরিনে কেরাম লেখেন, দুনিয়ার আগুন যখন কারো শরীরে লাগে, তখন প্রথমে চামড়া পুড়ে, চামড়া পোড়ার পরে গোশত পুড়ে, গোশত পোড়ার পরে হাড্ডি পুড়ে, হাড় হাড্ডি পোড়ার পরে হয়তো কলিজায় গিয়ে লাগে। কিন্তু এই জাহান্নামের আগুন একসাথে হাড়, হাড্ডি, চামড়া, কলিজা একসাথে পুরাটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। কিন্তু মানুষ কি মরবে? সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মরণ নাই, আবার বেঁচে থাকবে যেন বেঁচে না থাকার মতোই এমনভাবে বেঁচে থাকবে, সেখানে মরণ হবে না আর কখনো। জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের মধ্যে একটা পার্থক্য তো হলো এটা যে জাহান্নামের আগুনটা পুরাটা দেহকে, পুরাটা কলিজা সহ একসাথে পুরাটাকে পুড়িয়ে ছারখার করে দিবে। আল্লাহ। আরেকটা পার্থক্য হলো, হাদিসে আসছে, রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি জাহান্নামী যে আখিরাতের জাহান্নামের আগুনে জ্বলবে, সে যদি উদাহরণস্বরূপ দুনিয়ার আগুনে চলে আসতো, তাহলে দুনিয়ার আগুনের পাওয়ার কম হওয়ার কারণে দুনিয়ার আগুনে এসে জাহান্নামী ঘুমিয়ে যেত। এটা যেন তার জন্য একটা আরামদায়ক হয়ে যেত, ঘুমিয়ে পড়তো, এরকম হয়ে যেত। তাহলে এখন আন্দাজ করেন, অনুমান করেন, জাহান্নামের শাস্তি, জাহান্নামের আগুনটা কি ভয়াবহ হবে। এজন্য 1 নাম্বার শাস্তি হলো জাহান্নাম, 1 নাম্বার অস্ত্র হলো জাহান্নামের মধ্যে আগুন দিয়ে শাস্তি দেওয়া হবে, আগুন দিয়ে বান্দাকে পোড়ানো হবে, আগুন দিয়ে পাপিষ্ঠকে পোড়ানো হবে। 2 নাম্বার, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। 2 নাম্বার হলো হাদিদুন অর্থ হলো হাতুড়ি, হাতুড়ি দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। হাতুড়ির পরিচয়টা রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, হাতুড়িটা এত ওজনওয়ালা, একটা হাতুড়ির পরিচয় নবীজি দিয়েছেন, হাতুড়ি এমন ওজনওয়ালা হবে, এই হাতুড়িটাকে যদি মানব দানব সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করে এটাকে উঠাবে, তথাপিও ওই হাতুড়িটাকে উঠানো সম্ভব হবে না। আর এই হাতুড়ি দিয়ে যদি দুনিয়ার কোনো পাহাড় পর্বতে আঘাত করা হয়, আল্লাহর নবী বলেন, তাহলে এই পাহাড়টাকে রুই রুই হয়ে, তুলার মতো রুই রুই হয়ে উড়ে যাবে। এই একটা হাতুড়ি দিয়া একজন জাহান্নামীকে আঘাত করা হবে। আঘাত তো করবেন ফেরেশতারা, ফেরেশতাদের গায়ে তো আল্লাহ এই পরিমাণ শক্তি রেখে দিয়েছে।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল হারিক। কোরআনুল কারীমের 17 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তাদের জন্য, জাহান্নামীদের জন্য হাতুড়ি রয়েছে। হাতুড়ির পরিচয় হাদিসে আছে। এবার হাতুড়ি দিয়ে কি করা হবে, কেন আঘাত করা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন জাহান্নামের আগুনের শাস্তি দেওয়া হবে, বান্দা চাইবে জাহান্নাম থেকে বের হয়ে যাওয়ার জন্য, আগুন থেকে বের হয়ে যাওয়ার জন্য। ফেরেশতারা এই হাতুড়িটা নিয়া, ফেরেশতারা হাতুড়ি দিয়ে আঘাত কইরা জাহান্নামের ভিতরে ফেলে রাখবে, জাহান্নাম থেকে বের হতে দিবে না। হাতুড়ি দিয়ে আঘাত করার জন্যই আল্লাহ পাক হাতুড়ি রেখে দিয়েছেন। জাহান্নামের শাস্তির 1 নাম্বার অস্ত্রের নাম হলো আগুন, 2 নাম্বার অস্ত্রের নাম হলো মাকামিউ মিন হাদিদ, লোহার তৈরি হাতুড়ি থাকবে। 3 নাম্বার অস্ত্র আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হাক্কা 29 নম্বর পারায় বলতেছেন, আল্লাহ বলেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। 3 নাম্বার অস্ত্র হলো বেড়ি থাকবে, বেড়ি পরানো হবে। দুনিয়াতে বেড়ি পরানো হয় আসামিকে, হাতে বেড়ি পরানো হয়, দুনিয়াতে হাতে বেড়ি পরানো হয়, হ্যান্ডকাপ লাগানো হয়, কিন্তু পরকালে গলায় বেড়ি পরানো হবে, গলায় বেড়ি লাগানো হবে। বেড়িটা টাইট করে লাগানোর কারণে তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেছেন, গলা দিয়ে পুঁজ বের হবে, রক্ত বের হবে, গলাটা জখম হয়ে যাবে। 3 নাম্বার অস্ত্র। 4 নাম্বার অস্ত্র হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। 4 নাম্বার হলো জাহান্নামের অস্ত্র শিকল থাকবে, জিঞ্জির থাকবে। জিঞ্জির কম বেশি সবাই দেখেছি, কম বেশি সবাই চিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা, জাহান্নামের ভিতরে শিকল থাকবে, এই শিকলটা 70 গজ লম্বা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা, পাপিষ্ঠদেরকে বেড়ি পরাও, পাপিষ্ঠদেরকে জিঞ্জির পরাও, শিকল পরাও, শিকলের ভিতরে আবদ্ধ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। শিকলে যে পরানো হবে, শিকলটা কি পরিমাণ লম্বা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শিকলটা প্রায় 70 গজ লম্বা হবে। এবার গজ বোঝা দরকার, গজটা কিভাবে হয়? দুনিয়ার গজের হিসাব এই আয়াতের মধ্যে না। মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গজ হলো একটা শিকলের একটা কড়া, একটা কড়া দুনিয়াতে তিনটা বা চারটা কড়া মিলে এক গজ হয়, পরকালেও চারটা কড়া মিলেই এক গজ হবে। কিন্তু কড়ার পরিমাণটা আল্লাহর নবীজি বলেছেন, একটা কড়া অতিক্রম করতে গেলে 100 বছর সময়ের প্রয়োজন। এই জিঞ্জির দিয়ে পাপিষ্ঠকে জাহান্নামে বাঁধা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাপিষ্ঠকে জাহান্নামে বাঁধা হবে, একবারে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরা দেহটাকে বাঁধা হবে। বাঁধার পরে এবার এই জিঞ্জিরের বাঁধার কারণেও রক্ত বের হবে, পুঁজ বের হবে। গলায় বেড়ি লাগার কারণে রক্ত বের হবে, পুঁজ বের হবে। হাতুড়ি দিয়ে আঘাত করার কারণে পানি বের হবে, রক্ত বের হবে, পুঁজ বের হবে। 4 নাম্বার অস্ত্র গেল। 5 নাম্বার অস্ত্র হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের শাস্তির মধ্যে তোমাকে সাপ বিচ্ছু দিয়ে তোমাকে শাস্তি দেওয়া হবে। হে পাপিষ্ঠ, জাহান্নামের আগুনের শাস্তি তো আছেই, সাপ বিচ্ছু দিয়ে শাস্তি দেওয়া হবে। হাদিসে পাকে বর্ণিত হয়েছে, নবী বলেন, একটা সাপ একটা উটের সমপরিমাণ উঁচা হবে। এই সাপটা যে পরিমাণ উঁচা হবে, এই পরিমাণ লম্বা হবে। বিচ্ছুটা একটা খচ্চরের সমপরিমাণ উঁচা হবে, এই পরিমাণ লম্বা হবে। একটা সাপ আর একটা বিচ্ছু 40 দিন অন্তর অন্তর, 40 দিন পর পর একবার দংশ করবে, একবার কামড় দিবে। পুরাটা শরীরে বিষ ছড়িয়ে পড়বে। বিষের কারণে বান্দা আল্লাহ, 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 আল্লাহ বলে কানবে। কিন্তু আল্লাহ দুনিয়াতে আল্লাহকে একবার ডাক দিলে, অসুস্থ বান্দা আল্লাহকে একবার ডাক দিলে, আল্লাহ বান্দার ডাকে দুইবার জবাব দেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা যেই মাত্র আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাক বান্দাকে স্মরণ করে। বান্দা সামাদ বলে আল্লাহকে ডাক দিলে, আল্লাহ লাব্বাইক বলে বান্দার ডাকে সাড়া দিয়ে থাকে। জাহান্নামের আগুনের ভিতরে কানবে, শাস্তি পাইবে আর কানবে, ডাকবে, ডাকতে ডাকতে হাজারো বছর পার হয়ে যাবে। এবার মহান রব্বুল আলামিন বলবেন, হে বান্দা, কেন ডাকো, কি কারণে ডাকো? এবার বান্দা বলবে, ওগো রব্বুল আলামিন, এতগুলি শাস্তি পাইতেছি, কিন্তু ও আল্লাহ, ক্ষুধা লেগেছে, ক্ষুধাও লাগা এটাও একটা শাস্তি। আল্লাহ, ক্ষুধাটা একটু নিবারণ করেন, খাবার দেন, আমার খাদ্য খাওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল গাশিয়ার মধ্যে বলতেছেন, বান্দা যেই মাত্র আল্লাহ পাকের কাছে বলবে, ওগো রব্বুল আলামিন, খাবার দরকার, খাদ্য দরকার, খাদ্য দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে খাদ্য দিবে। খাদ্যর নাম হলো দরি। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সর্বপ্রথম দরি নামক খাদ্য দিবে। দরি নামক খাদ্যর কাজ হলো জিহ্বাটাকে পুড়িয়ে ছারখার করে দিবে, জিহ্বাটাকে জখম করে দিবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', ক্ষুধা দূর করবে না, কোনো উপকারও করবে না। এরপরে বান্দা বলবে, ওগো রব্বুল আলামিন, হে আল্লাহ, কেমন খাদ্য দিলেন, জিহ্বাটা পুড়ে গেল, জিহ্বাটা জখম হয়ে গেছে গো আল্লাহ, আমার ক্ষুধা, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, ওগো আল্লাহ, খাবার দেন, খাদ্য দরকার, আমাকে খাদ্য দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দা, 2 নাম্বার খাদ্য তোমাকে দেওয়া হবে। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন। সূরাতুল হাক্কা 29 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 2 নম্বর খাদ্য দেওয়া হবে, গিসলিন নামক খাদ্য দেওয়া হবে। গিসলিন নামক খাদ্যের পরিচয় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, গিসলিন নামক খাদ্যটা যখন বান্দা মুখে দিবে তখন জিহ্বায় কোনো সমস্যা করবে না। গিসলিন নামক খাদ্যটা গলায় গিয়ে গলাটাকে জখম করবে, ক্ষত বিক্ষত করবে, গলাটাকে পুড়িয়ে ছারখার করে দিবে। এরপরে বান্দা বলবে, ওগো রব্বুল আলামিন, খাবার দরকার, খাদ্য দেন, খাদ্য দেন, খাদ্য দেন, খাবার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে 3 নাম্বার খাদ্য দিবেন। ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল আসিম কাল মুহল ইয়াগলি ফিল বুতুন লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম। সূরা ওয়াকিআ, সূরাতুদ দুখান, 25 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠা আর 27 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। আল্লাহ বলেন, লাআকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম, ইন্না শাজারাতাজ জাক্কুম তুআমুল আসিম কাল মুহল ইয়াগলি ফিল বুতুন। বান্দা যখন খাদ্য চাইবে, আল্লাহ পাক তাকে 3 নাম্বার খাদ্য দিবে। খাদ্যর নাম আল্লাহ কুরআনুল কারীমে শাজারে জাক্কুম বলেছেন, জাক্কুম খাদ্য দেওয়া হবে। জাক্কুম খাদ্যের পরিচয় আল্লাহ পাক নিজেই দিয়েছেন, তুআমুন আসিম কাল মুহল ইয়াগলি ফিল বুতুন। এটা হলো পাপিষ্ঠদের খাবার, এটা পেটে গিয়ে বান্দার পেটটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। ইয়াগলি ফিল বুতুন, পেট টকবগাইতে টকবগাইতে থাকবে, পেটটাকে পুড়ে ছারখার করে দিবে। এরপরও বান্দার খাদ্য দরকার, ক্ষুধা লেগেছে, আল্লাহ পাকের কাছে বলবে, ওগো রব্বুল আলামিন, হে আল্লাহ, প্রথম খাদ্য দিলেন জিহ্বা নষ্ট হইল, দ্বিতীয় খাদ্য দিলেন গলা নষ্ট হইল, তৃতীয় খাদ্য দিলেন আল্লাহ পেট নষ্ট হয়ে গেছে। ওগো আল্লাহ, কিন্তু আমার ক্ষুধা নিবারণ হয় নাই। আল্লাহ গো খাবার দেন, ক্ষুধা নিবারণ করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বান্দাকে চতুর্থ নাম্বার খাদ্য দিবে। এই খাদ্যের কথাটা আল্লাহ সূরা মুজাম্মিলের মধ্যে বলেছেন, ইন্না লাদাইনা আনকালান ওয়া জাহিমা ওয়া তুআমান যা গুসসাতিন ওয়া আযাবান আলিমা ওয়া তুআমান যা গুসসা। বান্দাকে কাঁটাওয়ালা খাদ্য দেওয়া হবে। 1 নাম্বার খাদ্য বান্দার জিহ্বার সমস্যা করেছে, 2 নাম্বার খাদ্য গলায় সমস্যা করেছে, 3 নাম্বার খাদ্য পেটের সমস্যা করেছে। আল্লাহ পাক যখন 4 নাম্বার খাদ্য দিবেন, এই খাদ্যটা বান্দার জিহ্বায় গলায় সমস্যা করবে না, কিন্তু গলায় গিয়ে আটকে যাবে। তোআমান যা গুসাক, কাঁটাদার বিশিষ্ট খাদ্য। এই কাঁটাদার বিশিষ্ট খাদ্যটা গলায় এমনভাবে আটকিবে, সামনেও যাবে না, পিছনেও যাবে না। এবার বান্দা আল্লাহ পাকের কাছে বলবেন, ওগো রব্বুল আলামিন, হে আল্লাহ, খাদ্য চাইলাম, খাবার চাইলাম, আয় আল্লাহ, খাবার দিলেন, ক্ষুধা নিবারণ হলো না। চতুর্থ নাম্বার খাদ্যটা গলায় আটকে গেছে গো আল্লাহ, এবার পানি দেন, পানি দিয়ে আমার এই কাঁটাটা দূর করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন পানির আলোচনা কুরআনুল কারীমে করেছেন, প্রায় 5 প্রকারের পানি দেওয়া হবে। এর মধ্যে একটা পানির নাম হলো মাউন গাসাক, একটা পানির নাম হলো মাউন হামিম, একটা পানির নাম হলো মাউন সদিদ, একটা পানির নাম হলো মাউন কালমুহলি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, হে বান্দা, জাহান্নামী যখন আল্লাহ পাকের কাছে কানবে, হে আল্লাহ, আমার এই কাঁটা দূর করেন, কাঁটা দূর করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীকে পানি দিবেন। পানির মধ্যে এক প্রকার পানি হলো মাউন গাসাক। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসাকা। আল্লাহ পাক ফুটন্ত পানি দিবেন, আল্লাহ পাক গাসাক দিবেন। একটা হলো ফুটন্ত পানি, একবারে উত্তপ্ত পানি, গরম পানি দেওয়া হবে। আর একটা হলো মাউন সদিদ, বান্দাকে পুজ দেওয়া হবে। ওই যে বান্দাকে শিকল দিয়ে বাঁধা হয়েছে, বান্দাকে শিকল দিয়ে বাঁধা হয়েছে, হাতুড়ি দিয়ে আঘাত করা হচ্ছে, বেড়ি পরানো হয়েছে, শাস্তি দেওয়া হইতেছে, বান্দার শরীর থেকে ক্ষতস্থান থেকে পুঁজ বের হয়ে পড়তেছে, পুঁজগুলো এক জায়গায় জমা হচ্ছে। এই মাউন সদিদ, ওই পুঁজগুলোই আবার বান্দাকে দেওয়া হবে, বান্দা পুঁজ পান করবে, উত্তপ্ত গরম পানি পান করবে। 3 নাম্বার হলো মাউন কালমুহলিন, তেলের গাত জাতীয় এক প্রকারের পানীয় তাকে দেওয়া হবে। 4 নাম্বার হলো আল্লাহ পাক বলেন মাউন গসাক দেওয়া হবে। গসাকের অনেকগুলি ব্যাখ্যা, একটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম লিখেছেন, একটা ব্যাখ্যা শোনাচ্ছি। মুফাসসিরিনে কেরাম লেখেন, হে বান্দারা, গসাকের 1 নাম্বার ব্যাখ্যা হলো মানুষের পিছনের রাস্তা দিয়ে যে বস্তু আবর্জনা বের হয়, এগুলোকে গসাক বের হয়, এগুলোকে গসাক বলা হয়। পিছনের রাস্তা দিয়ে যা বের হবে, সামনের মুখ দিয়ে এগুলোকে আবার ঢুকানো হবে। এই 4 প্রকার 5 প্রকারের পানি বান্দাকে দেওয়া হবে। দেওয়ার কারণে আল্লাহ পাক সূরা মুহাম্মাদের মধ্যে বলতেছেন, ফাকাত্তাআ আমআআহুম, যখন এই পানীয় বান্দা পান করবেন, উত্তপ্ত গরম পানি আর মাউন সদিদ, মাউন কালমুহলি আর মাউন গাসসাক, এই পানীয় যখন বান্দা পান করবেন, এই পানীয়গুলো পান করার কারণে এই যে গলার মধ্যে কাঁটাদার খাদ্য আটকিয়ে গিয়েছিল, এই পানীয়গুলো গলার মধ্যে কাঁটাদার খাদ্যটাকে নাড়ি ভুঁড়ি সহকারে পিছনের রাস্তা দিয়ে নিয়ে বের হয়ে যাবে।